শিকল বেড়ি দিলে কি আর কাউরে বান্ধা রাখা যায়, যদি থাকিতে না চায়। কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায়। শিকল বেড়ি দিলে কি আর কাউরে বান্ধা রাখা যায়, যদি থাকিতে না চায়। কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায়। আমার মন ভোলা পাখি রে, আমার মন ভোলা পাখি, কার আসমানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। আমার মন ভোলা পাখি রে, আমার মন ভোলা পাখি, কার আসমানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। আমার যেমন পোড়ায় ঘটি তোমার তেমন হাল, না জানি তো কার পিরিতে পুরিবে কপাল। আমার যেমন পোড়ায় ঘটি তোমার তেমন হাল, না জানি তো কার পিরিতে পুরিবে কপাল। আমার কান্দে সর্বসাগর।